হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা চার বান্ধবী মিলে চলে আসলাম রাসের মেলায়। রাসের মেলায় প্রচণ্ড পরিমাণে ভিড়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে ভিড় হয় বিশেষ একটা কারণে, সেই কারণটা হলো এখানে মানুষ ঠাকুর হয়। এই মানুষ ঠাকুর দেখার জন্যই এত মানুষের ভিড়। রাসমেলার মানুষ ঠাকুর খুব রাত করেই আরম্ভ হয়। তার আগে আমি তোমাদেরকে দেখাবো রাসমেলার রাধাকৃষ্ণ ঠাকুর। এই হলো রাধাকৃষ্ণ ঠাকুর, খুবই সুন্দর। সত্যি কথা বলতে আমার দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল। সত্যিই মূর্তিটা ভীষণ অসাধারণ। বাড়ি থেকে অনেকটা দূরেই এই মেলাটা হয়। হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার মধ্যে তবুও আমরা এই মেলাটা দেখতে এসেছি। বছরে একবার এই মেলা হবে, দেখতে আসবো না তা কখনো হয়? তাই তো চলে এলাম এই মেলাটা দেখার জন্য ঠান্ডার মধ্যে। তার চেয়েও বড় কথা, এখানে একটা বিশেষ জিনিস হয়, তোমাদের আগেই বলেছি, সেটা হলো মানুষ ঠাকুর। কিছুক্ষণ পরেই আমরা মানুষ ঠাকুর দেখব, অপেক্ষা করছি। শুধু আমি দেখব না, তার সঙ্গে তোমাদেরকেও দেখাবো, তাই তো ভিডিও করে নিয়ে যাচ্ছি তোমাদের দেখাবো বলে। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর একে একে স্টলগুলো খুলছে। তবে স্টলগুলো একসঙ্গে খোলেনি, তার জন্য আরও বেশি ভিড় হয়েছে। যদি একসঙ্গে খুলে যেত, দেখে মানুষ বেরিয়ে যেত, কিন্তু স্টলগুলো একসঙ্গে খোলেনি, তার জন্য ভীষণ সমস্যা হচ্ছিল, ভীষণ ভিড় জমছিল। এই স্টলটাতে করেছে মা দুর্গা, মহিষাসুর, মা দুর্গার পাশে মা লক্ষ্মী, সরস্বতী, গণেশ, যা হয় আর কি। খুব সুন্দর সবই কিন্তু। এখানে সব ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে, এমন কিছু বয়স নয় ওদের। এখানে হয়েছে অরুন্ধতী কালরুদ্র, তার পাশেই দেখলাম শিবের তাণ্ডব। আমি যে কটা নাম বলছি প্যান্ডেলের মাথায় কিন্তু সবই নামগুলো লেখা রয়েছে। এবারে দেখলাম নরক যন্ত্রণা, পূর্ণ করে যাও, না হলে নরকে গিয়ে যন্ত্রণাগুলো ভোগ করতে হবে। কথায় আছে যেমন কর্ম তার তেমনই ফল, তো আমাদের সবাইকেই কর্মফল ভালো রাখতে হবে। এই হলো আমাদের তারাপীঠের তারা মা, জয় মা তারা। সবার মঙ্গল করো মাগো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, রক্ষা করো। সবার শেষে দেখলাম রাধা কৃষ্ণ ঠাকুরকে। এখানে সবাই সবার প্রতিভাগুলো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। একটা মানুষ সেজে গুজে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকাটা মুখের কথা নয় কিন্তু। এবারে আমরা চার বন্ধু মিলে চলে আসলাম ফাংশানে। পাশেই কিন্তু ফাংশান হচ্ছে, ছোট ছোট ছেলেমেয়েরা নাচ করছিল, বেশ ভালো লাগছিল। এখানকার পরিবেশ খুবই ভালো, সব কিছু সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এদের মধ্যে সত্যি প্রতিভা আছে।
প্রতিভা না থাকলে এগুলো ওরা করতে পারে না। এরপর আমরা বাড়ি চলে যাব। ফাংশান অনেকক্ষণ ধরেই চলবে, তো পুরো ফাংশানটা দেখা তো সম্ভব নয়। বাচ্চাদের নাচ দেখতে বেশ ভালোই লাগে। এই নাচটা দেখেই আমরা বাড়ি চলে যাব। তোমরাও একটু এই বাচ্চাদের নাচগুলো দেখো, বেশ ভালো লাগবে। আজকের মতো এইটুকু, পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা।